করবে কেমন করে কোরআন ধ্বংস, আগুনের তেজ আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, তারা ছাপায় আসমানি গ্রন্থ, ছাপায় আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতিটি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। কোরআন যেমন আছে তেমনই রবে, কোরআন যেমনই আছে তেমনই থাকবে, একটি আয়াত হয়নি গ্লান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ওমর, মসজিদের নববীর চাল দিয়ে পানি পড়ে। এখনের মসজিদগুলো টাইলসওয়ালা, এসিওয়ালা, কার্পেটওয়ালা, এই মসজিদগুলো বড় বড় ইমারত, কিন্তু দেখেন মুসল্লি খুঁজে পাওয়া যায় না। আগের জামানার মসজিদগুলো খেজুর পাতার বেড়া, খেজুর পাতার চাল, এই চাল দিয়ে পানি পড়ে। আল্লাহর নবী বললেন, ওমর, যাও যাও যাও, মসজিদের নববীর চাল দিয়ে পানি পড়ে, তুমি একটু দ্রুত যাও, একটা টুলের ব্যবস্থা করে নিয়ে আসো, আমি মসজিদের নববীর চালটাকে ঠিক করে নেব। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কথা শুনে এক দৌড় দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন টুল এবং ময়ের ব্যবস্থা করতে। কিছুক্ষণ খুঁজে ফিরে বেড়ানোর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি হাতে চলে এসেছেন আর বললেন, আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোথাও কোনো টুলের ব্যবস্থা করতে পারি নাই, ময়ের ব্যবস্থা করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন জায়গায় খুঁজলাম, কোথাও কোনো মই পাইলাম না, টুল পাইলাম না। আল্লাহর নবী বললেন, ওমর, চিন্তা করার কোনো কারণ নাই, মইও লাগবে না, টুলও লাগবে না, আমি বিশ্বনবী উপর হতেছি, তুমি আমার পিঠের পরে ভার করে দিয়ে মসজিদে নববীর চাল ঠিক করে নাও। চিল্লা বলুন আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি একটা আদেশ করলেন, আপনি বলুন কোন কাফেরের মাথা ছুটে দেওয়া যায়? আপনি আমাকে হুকুম করুন কার গর্দান উড়িয়ে দিতে হবে। আপনি হুকুম করুন আমার পিতা মাতাকে আপনার সামনে এনে কোরবানি করে দেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের গ্রহণ করার আগে আমার সামনে কোন মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই, কোনদিন কোনো কথা বলতে পারে নাই। আমি যখন ইসলামের জন্য নিজের মাথাটাকে বিলীন করে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, সেই থেকে আমি আপনার কোনো কথাকে অবাধ্য হই নাই, কিন্তু এই কথা আমি মানতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন আপনার রাস্তায় কোরবানি হয়ে যাক, আমার পিতামাতা আপনার রাস্তায় কোরবানি হয়ে যাক, ইয়া রাসূলুল্লাহ আমি পারবো না। আপনি একটা কাজ করুন। কি কাজ শুনে নেন ইয়া রাসূলুল্লাহ, আমি উপর হই, আপনি আমার পরে ভর করে মসজিদে নববীর চাল ঠিক করে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন, ওমর, তুমি জানো না আমার ভার তুমি সহ্য করতে পারবা না। আল্লাহর নবীর কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন না বদরের প্রান্তরে, উহুদের প্রান্তরে আমার ঢাল ভেঙে গিয়েছে, আমার তলোয়ার ভেঙে গিয়েছে, আমি মানুষ দিয়ে মানুষ পিটাই মেরে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার শক্তি সম্পর্কে আপনার কি অবগত নাই? আপনার সামনে বসে আমার ঢাল লাগে না, তলোয়ার লাগে না, আমি মানুষ দিয়ে মানুষ পিটাই মারি। ইয়া রাসূলুল্লাহ, আমি উপর হই, আপনি আমার পিঠের পরে ভর করে মসজিদে নববীর চালকে ঠিক করে দেন। আল্লাহ নবী বললেন, ওমর পারবা না, ওকে দেখেন না একটু, আমি উপর হই। আল্লাহর নবীর সাহাবা উপর হয়ে গেলেন, উপর হয়ে গেলেন। আল্লাহর নবী কেবল হাত রেখেছেন, হাত রাখার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামে নেমে যা, নেমে যা, আমার কলিজা ছিঁড়ে টুকরা টুকরা হয়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আপনি নামেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বললেন, ওমর কি বলো, আমি তো এখনো তোমার ঘাড়ের পরে উঠি নাই, আমি কেবল হাত রেখেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধুমাত্র হাত রেখেছেন, আমি মনে করছি যেন উহুদ পাহাড়টা আমার পিঠের পরে চাপিয়ে দেওয়া হয়েছে। ইয়া রাসূলুল্লাহ বলেন তো এটা কিসের ওজন? আল্লাহর নবী বললেন, এটা আমার ওজন নয়, এটা হলো আল্লাহর ঐশী গ্রন্থ কোরআনুল কারীমের ঠিক কিনা বলেন? লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? হে নবী, এই কোরআনকে যদি আমি পাহাড়ের পরে নাজিল করতাম, আপনি দেখতে পেতেন পাহাড়টা আল্লাহর ভয়ে বিদীর্ণ হয়ে যেত, কারণ এর ভার শুধুমাত্র আপনি আর আপনার উম্মত ছাড়া আর কেউ বহন করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা বলেন? আজকে শত শত হাফেজ গুলো কোরআনুল কারীম বুকের ভিতরে ধারণ করে চলে, এদের একটু কষ্ট হয় না। আল্লাহর নবীর পর যখন কোরআন নাজিল হয়, আল্লাহর নবী জিহ্বাকে দ্রুত নাড়াতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে বললেন, হে নবী, আপনাকে দ্রুত জিহ্বা নাড়াচাড়া করা লাগবে না, আপনি শুধু জিবরাইলের মাধ্যমে পড়ে যান, অন্তরে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। ঠিক কি না? করবে কেমন করে কোরআন ধ্বংস? আগুনের তেজ আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, তারা ছাপায় আসমানি গ্রন্থ, ছাপায় আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতিটি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। কোরআন যেমন আছে তেমনই রবে, কোরআন যেমনই আছে তেমনই থাকবে, একটি আয়াত হয়নি গ্লান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।